সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা চলে এসেছি সোনাইচন্ডী বর্ডার এলাকা হাট থেকে চাঁপাইনবাবগঞ্জ। আজকে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন এখানে মাঝারি সাইজের যেই বকনা বাছুরগুলো আছে, হাট সেরা কালেকশন, সেই বাছুরগুলো সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে কত দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কালেকশন আজকে সোনাইচন্ডী হাটে উঠেছে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে গরু আজকে হাটে দেখতে পাচ্ছি। অনেক সুন্দর সুন্দর কালেকশন সোনাইচন্ডীতে এসে গেছে। আমি ভাইয়ের সাথে কথা বলে একটু আপনাদেরকে ডিটেলস জানানোর চেষ্টা করব এবং কেমন দামে ক্রয় এবং বিক্রয় হচ্ছে, আগের তুলনায় বাজারটা কেমন এবং ক্রেতাদের কীরকম মনোভাব এবং বিক্রেতাগণ কি মনোভাবে আছে সেই বিষয়গুলো ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
আজকের হাটটা আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, প্রথমে শুরুতে আল্লাহর রহমতে ভালোই যাচ্ছি।
ভালোই যাচ্ছে। আজকে আপনার কালেকশনে কয়টা গরু আছে ভাই?
15টা।
15টা। তো এক মাথা থেকে একটু দর্শক বন্ধুদের দেখাবেন যে কোনটার কত দাম রাখছেন আর কত হলে বিক্রি করতে পারবেন।
কোন দর্শকের অনুযায়ী তো আমরা দাম চাইবো, যে যেটা পছন্দ করবে সে অনুযায়ী দাম চাইবো।
জি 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 জি। সুপ্রিয় দর্শক, এখন ভাই আপনার নাম?
মোহাম্মদ আবদুল্লাহ।
মোহাম্মদ আব্দুল্লাহ ভাইয়ের কালেকশনে একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। ভাই, প্রথম কোন গরুটা আমাদেরকে দেখাবেন দর্শক বন্ধুদেরকে?
কোনটা দেখেন দেখেন,
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বকনা বাছুর দেখতে পাচ্ছেন, লাভি কম্বল।
সব কোয়ালিটি একই, সব কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো।
হ্যাঁ ভাই, দেখতে পাচ্ছি। ভাই এটা কত রাখছেন প্রাইস? অনেক সুন্দর ও ভালো কোয়ালিটির একটি গরু দেখতে পাচ্ছি।
চা দাম ভাই 90,
চাহা দাম 90,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চাহা দাম একেবারে 90,000 টাকা। ভাই কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
সর্বোচ্চ 75।
75,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি সর্বশেষ 75,000 টাকা হলে বিক্রি করে দিবে আব্দুল্লাহ ভাই। ভাই তারপরে কোন গরুটা দেখাচ্ছেন আমাদের? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি অনেক সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখাই। পা এবং লেজ দেখতে পাচ্ছেন, শরীরের গঠন মাশাআল্লাহ অনেক সুন্দর, লাল টকটকে একটি গরু দেখতে পাচ্ছেন, খামার উপযোগী, একেবারে অরিজিনাল শাহীওয়াল।
সাইয়াল
এই যে ভাই বলতেছে একেবারে অরিজিনাল শাহীওয়াল। সোনাইচন্ডী হাটের বিখ্যাত ব্যাপারী এই ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই এটার দাম কত রাখছেন ভাই?
চা দাম ভাই 82,
82। সুপ্রিয় দর্শক চা দাম 82,000 টাকা। এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে ভাই এটার?
68, 70।
68, 70। তারপরে কোন গরুটি রাখছেন?
দেখেন আল্লাহর মতো সবগুলো তো ভালো আছে।
সবগুলোই আল্লাহর রহমতে ভালো আছে। এক এক করে তাহলে দেখান। এই গরুটি দেখান, মাশাআল্লাহ অনেক লম্বা ফ্রেমের গরু ভাই এটা দেখতেছি।
যারা খামারে পোষার জন্য এই গরুগুলো নিবে তাদের জন্য কেমন হবে ভাই এই গরুগুলো?
অনেক ভালো হবে আপনার এগুলা এখন নিলে কোরবানিতে ডাবল হয়ে যাবে।
কুরবানিতে ডাবল হয়ে যাবে মাশাআল্লাহ। ভাই আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে, একটু বাড়ছে না কমছে?
বাজার কমছে ভাই,
কমছে। তো যারা গরুগুলো কিনবে তাদের জন্য কি এখন উপযোগী সময় বলে মনে করেন?
এখন উপযোগী সময়, মানে সামনে আরো দাম বাড়তে পারে, এখন কম আছে দাম,
মানে গরমে হ্রাস পড়লে দিন যাবে, দাম একটু বাড়বে।
এখন দাম কম আল্লাহ।
হ্যাঁ, তারপরে কোন গরুটা রাখছেন ভাই? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক লম্বা ফ্রেমের, এটা কি জাতের ভাই?
উপযোগী একবারে ভাই, সাইয়াল গিরের একটু গির আছে।
কুরবানি উপযোগী, গিরের মিশ্রণ আছে একটু। এটার বয়স আনুমানিক কত মাস?
বয়স আনুমানিক ভাই 12-13 মাস।
12-13 মাস। এটার দাম কত রাখছেন ভাই?
যা দাম এটাও বেরাস
82। সুপ্রিয় দর্শক চাহা দাম এটা 82,000 টাকা ভাই চাচ্ছে। কত হলে সর্বশেষ বিক্রি করা যাবে ভাই?
70।
70,000 টাকা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 70,000 টাকা হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ সুন্দর বকনা বাছুর। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদের? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটাও ভাইয়ের কাছে বলা লাগবে না, সবগুলো গরুই মাশাআল্লাহ অনেক সুন্দর। জি ভাই, কেউ যদি আপনার কাছ থেকে গরু নেয় প্রতারিত হওয়ার কোনো চান্স আছে কিনা একটু জানাবেন দর্শক বন্ধুদের। কেউ যদি আপনার কাছ থেকে গরু নেয় প্রতারিত হওয়ার কোনো চান্স আছে কিনা?
না, কোনো প্রতারিত হওয়ার চান্স নাই ভাই, সঠিক সুন্দর গ্যারান্টি সহকারে দিব, কোনো দু নম্বরে পড়বে না।
গ্যারান্টি? হ্যাঁ সুপ্রিয় দর্শক গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন আব্দুল্লাহ ভাইয়ের কাছে। ভাই কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে গরুগুলো নিতে চায় এবং ব্যাপারীগণেরা যদি লাটে নিতে চায় তাহলে কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে সেই নাম্বারটা একটু বলে দিবেন।
01717 524907।
01717524907, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে। হ্যাঁ, তারপরে কোন গরুটা দেখাবেন ভাই আমাদের? সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি বড় বকনা বাছুর, মাশাআল্লাহ অনেক সুন্দর, সর্বোচ্চ হাই কোয়ালিটির, বডিটাও অনেক সুন্দর।
এটা হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি।
এটার বয়স আনুমানিক কত ভাই?
এটা আপনার 15 মাস।
15 মাস। এই গরুগুলো কোত্থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন ভাই?
আমরা এলাকার হাট ঘুরে কিনছি ভাই, 7 দিন ঘুরে আজকে একদিন আসুন।
এলাকার হাট ঘুরে বেছে বেছে হ্যাঁ নিয়ে আসছেন। এটার দাম কত রাখছেন ভাই?
চা দাম 95
95,000 টাকা। কত হলে সর্বশেষ আজকের হাটে মানে বেচা কিনা করা যায়?
80।
80,000 টাকা। সুপ্রিয় দর্শক শুধু আপনাদের জন্য দামটা ভেঙে দেওয়া হচ্ছে, কারণ এরকমভাবে দাম কোনো ব্যাপারীগণ ভেঙে দেবেন আপনাদেরকে অনলাইনে বেচা কিনা, সেই কারণে ভাই আব্দুল্লাহ ভাই অনেক যেই দামে পারে গরুটা বিক্রি করতে পারবে সেই দামগুলো আপনাদেরকে উপস্থাপন করে বলে দিচ্ছে। হ্যাঁ, তারপরে কোন গরুটা রাখছেন ভাই আমাদেরকে একটু দেখাবেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 2025 কুরবানি উপযোগী। আমি বারবার আপনাদেরকে বলে দিই, এই গরুগুলো ধরেন এখন যদি 70,000 টাকা দিয়ে কিনেন, কুরবানি আসতে আসতে এটার দাম 150 দিয়ে বিক্রি হবে, 150 প্লাস। কি বলেন ভাই?
জি
হ্যাঁ, তারপরে এই গরুটার দাম কত রাখছেন ভাই?
90,
90,000 টাকা। আনুমানিক বয়স এটার 15 মাস।
ওই 15 মাস,
এটা কত হলে আজকের বাজারে বেচা কিনা করা যায়?
75 76।
75-76। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকা হলে পেয়ে যাবেন এই অরিজিনাল শাহীওয়াল জাতের বকনা বাছুর। মাশাআল্লাহ অনেক সুন্দর, পালন উপযোগী। একটু আপনাদেরকে দেখাই সুন্দর করে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালেকশন। ভাই তারপরে কোন গরুটা রাখছেন?
দেখেন ভাই, এটা সর্বোচ্চ আছে আমার কাছে এখানে 15টা।
সর্বশেষ এটা কত রাখছেন? মাশাআল্লাহ, অনেক সুন্দর ও লম্বা ফ্রেমের, এটাও সেই দাম।
এটা যে দাম এটাও সে দাম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর ভাই, এই 15টা যদি কেউ লটে একেবারে আপনার কাছ থেকে নিতে চায় সীমিত দামে, সুপ্রিয় দর্শক যোগাযোগ করলে তার জন্য তো ছাড় আছে।
সীমিত দামে ছেড়ে দেবো।
সুপ্রিয় দর্শক আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পেয়ে যাবেন এই বকনা বাছুরগুলো। আমি আপনাদেরকে আরও সহজ করে ডিসক্রিপশন বক্সে আব্দুল্লাহ ভাইয়ের নাম্বার অবশ্যই দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে তার কাছ থেকে এই গরুগুলো ক্রয় করে নেবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।